আচ্ছা, স্বাধীনতা বলতে কি বুঝি আমরা? যাই বুঝি না কেন, যা বোঝানো হয়েছে তা আমরা বুঝি না। আচ্ছা, আপনাকে কি কখনো প্রশ্ন করেছেন কেন আপনি বাংলাদেশ নামক স্বাধীন দেশ চেয়েছেন? আমাদের বলা হয়েছিল পাকিস্তানিরা এদেশ শোষণ করেছে। আমাদের বলা হয়েছে পাকিস্তান আমাদের নির্যাতন করেছে। আচ্ছা, এসব যদি সত্য হয় তাহলে বাংলাদেশ কি এর বিপরীত? আপনি পাকিস্তান থেকে স্বাধীন হয়েছেন আর সাথে সাথে ভারতের দাসত্ব গ্রহণ করেছেন। কিভাবে করেছেন তা হয়তো আমার বলার প্রয়োজন নেই, কেননা আমার আপনার দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার সাথে সাথে ভারতের সংবিধান গ্রহণ করতে হয়েছে। আপনি কি আপনার দেশকে স্বাধীন করতে চেয়েছেন হিন্দুত্ববাদী মন মানসিকতা লালনকারী ব্যক্তিদের ক্ষমতায় দেখতে? এসব শুনে আপনার মনে হতেই পারে আমি হয়তো স্বাধীনতাকে অপছন্দ করছি, কিন্তু না ভাই, মোটেও না। বরং আমি অপছন্দ করছি এমন স্বাধীনতাকে যা হওয়াতে আমি আমাদের পরাধীনতাকে স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি আমাদের এমন স্বাধীনতার কথা বলছি যেখানে স্বপ্ন দেখানো হয়েছিল অর্থনৈতিক মুক্তি। বিপরীতে কি পেলাম? পেলাম হিন্দুত্ববাদী দালাল যারা দেশকে টাকা উপার্জনের মাধ্যম হিসেবে ব্যবহার করছে। আমাদের দেখানো হয়েছিল এমন স্বাধীনতা যেখানে দেশকে দেখতে পাবো উন্নতির চরম সীমানায়। বিপরীতে পেলাম দেশকে দেউলিয়া করার সমস্ত বন্দোবস্ত। আমাদের বোঝানো হয়েছিল পাকিস্তানের অধীনে থাকলে আমাদের প্রতিরক্ষা তারা দুর্বল করে রাখবে, কিন্তু হায়, পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ অর্থনৈতিকভাবে মোটামুটি সচল হলেও আমাদের প্রতিরক্ষার ভঙ্গুর অবস্থা। এখন আপনি আপনার মতামত পেশ করুন, স্বাধীনতা হওয়া বা না হওয়ার মধ্যে কোনো কি পার্থক্য আছে? বরং আমি মনে করি যদি আজ পাকিস্তান আমাদের অংশ হতো তবে ভারত আজ বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারত না। কিংবা বাংলাদেশ যদি পেত এমন নেতা যে দেশকে ধারণ করে, দেশকে ভালোবাসে, মুসলিম ইতিহাসকে তার বুকে লালন করে, তাহলে হয়তো ভারত পেত তাদের এমন এক প্রতিপক্ষ যা তাদের এমন পরিণাম করত, ভারত নামের দেশটি শুধু ইতিহাসেই থাকতো, যা বাস্তবের পাতায় এবং খাতায় কখনো বিদ্যমান থাকতো না। কেননা সত্যিকার অর্থে ভারত নামে কোনো দেশ নেই, ভারত একটি উপমহাদেশ। ইতিহাসে ভারত নামে কোনো দেশ ছিল না। উপমহাদেশে বিভিন্ন দেশ মিলে একটি ভারত উপমহাদেশ সৃষ্টি হয়েছিল। এটাই হতো ভারতের ইতিহাস।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।